ব্যাট হাতে দাঁড়িয়ে রিশাদ হোসাইন আগ্রাসী স্টান্স আর ব্যাট লিফট দেখেই আঁচ করা যায় জায়গা মতো বল পেলে বড় শট খেলবেন তিনি। হলেও তাই, টাইগারদের ব্যাটিং কোচ ডেভিড হ্যাম্পের থ্রোয়ারটা পিচ করে গুড লেন্থের কিছুটা পেছনে। বলটা ভালো মতোই রিড করতে পেরেছেন রিশাদ। দারুণ ব্যাট সুইংয়ে খেললেন দুর্দান্ত একটা শট। ডিপ মিড উইকেটের উপর দিয়ে বল হয়েছে সীমানা ছাড়া। এবারও যেন রিশাদের সেই একই শটের পুনরাবৃত্তি, তবে এবার ব্যাটে বলে টাইমিংটা হয়েছে আগের চেয়েও ভালো। রিশাদ বলে হিট করার পর ব্যাটে বলের আওয়াজই বলে দিচ্ছে সেই কথা। ফলাফল হেম্পকে আরও একবার মাঠের বাইরে পাঠিয়েছেন রিশাদ। বল হাতে ছুটে আসছেন টাইগারদের part time medium pacer Soumya Sarkar. অন্যদিকে ব্যাট হাতে দাঁড়িয়ে একের পর এক বড় শট খেলে বল মাঠ ছাড়া করতে থাকা রিশাদ। সৌম্য রিশাদকে শর্ট লেন্থে বল করেননি, গুড লেন্থে পিচ করাতে চেয়েছিলেন বলটা, কিন্তু পড়েছে হাফ ভলি। এমন বল কি আর মিস করবেন নাকি রিশাদ? বোলারের মাথার উপর দিয়ে খেললেন চোখ জুড়ানো একটা লফটেড স্ট্রেট ড্রাইভ। রেজাল্ট, এবারও অনায়াসে বল সীমানা ছাড়া করেছেন এই হার্ড হিটার। সেন্ট ভিনসেন্টে নেপাল ম্যাচের আগে প্র্যাকটিস এমন বিধ্বংসী রূপেই দেখা গেছে রিশাদকে। রিশাদের ছক্কা বৃষ্টি দেখতে যতটা চোখ জুড়ানো ততটাই স্বস্তির। থ্রোয়ার, পার্ট টাইম বোলার কিংবা নেট বোলার, যেই বল হাতে আসুক ব্যাট হাতে রিশাদের উত্তর একটাই, ছক্কা।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
রিশাদ শুধু জায়গায় দাঁড়িয়ে ছক্কা মারতে পটু। যাদের মাথায় এমন ভাবনা আছে তারা রিশাদের এই শটটা দেখে নিতে পারেন। বলের ম্যারিট বুঝে দারুণ ফুটওয়ার্কে ডাউন the উইকেটে এসে হাঁকালেন আরও একটা ছয়। রিশাদের এমন দানবীয় রূপ দেখে অফ স্ট্যাম্পের অনেক বাইরে বল করেন নেট বোলার, কিন্তু তাতেও লাভের লাভ হয়নি। জায়গায় থেকে নিজের উচ্চতা এবং হ্যান্ড I কোঅর্ডিনেশনে সেই বলটাও সীমানা ছাড়া করেছেন লঙ্গনের উপর দিয়ে। সৌম্য আর কোনো উপায় না দেখে রিশাদকে করেন একটা বাউন্সার। পুল শট খেলতে গিয়ে ব্যাটে বলে করতে পারেননি রিশাদ। সাথে সাথে টাইগারদের সহকারী কোচ নিক পোথাস দৌড়ে গেলেন রিশাদের কাছে। ব্যাট হাতে নিয়ে বোঝালেন এই বলে পুল শটের চেয়ে আপার কাট বেশি কার্যকরী হবে। পোথাস রিশাদের মর্ম বুঝতে পেরেছেন, তাই হাতে ধরে রিশাদের ভান্ডারে যোগ করছেন ব্যাটিংয়ের নতুন অস্ত্র। ব্যাটে বলে রিশাদ দিন দিন যেভাবে উন্নতি করছেন তা অব্যাহত থাকলে ভবিষ্যতে বাংলাদেশ পেতে যাচ্ছে বিশ্বমানের একজন অলরাউন্ডার। এই ব্যাপারে কারো কোনো সন্দেহ থাকার কথা না। তবে বিশ্বসেরা হওয়ার এই জার্নিতে আসল কাজটা করতে হবে রিশাদকেই। পরিকল্পনা মাফিক পরিশ্রম করে যেতে হবে নিজের আর দেশের নাম উজ্জ্বল করতে। Kawsar Shanto, Cricfrenzy.
কালকে থেকে নিচ্ছি ভাই, সমস্যা নেই।